Welcome friends, নতুন একটি ভিডিওতে প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওটি হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমি জানাবো 2024-25 শিক্ষাবর্ষে K1-এর যে ফর্ম, সেই ফর্ম বা ফ্রেশ ফর্ম কি করে এন্ট্রি করতে হবে, অর্থাৎ কেপিবিএস বেনিফিশিয়ারি লিস্ট ইম্পোর্ট করার পর সেইগুলিকে কি করে ভেরিফাই করব এবং কোন কোন জিনিসগুলোকে বা কোন কোন ডকুমেন্টসগুলোকে কত কেবির মধ্যে নিতে হবে তার বিস্তারিত বিবরণ আমি আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। সেই কারণে আপনারা ভিডিওটি অবশ্যই না টেনে পুরোপুরি দেখতে থাকুন এবং আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকা সমস্ত শ্রোতাবিন্দুগণের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। তা চলুন কথা না বাড়িয়ে আমরা কেপিবিএস বেনিফিশিয়ারি ইম্পোর্ট হয়ে যাওয়ার পর সেগুলোকে কি করে স্টুডেন্ট ওয়াইজ ডেটাগুলোকে ভেরিফাই করব সেদিকে পদার্পণ করি। প্রথমে আমি বলে নিই কী কী ডকুমেন্টস কত কেবির মধ্যে আপনারা সেটিকে কম্প্রেস করে নেবেন বা রিসাইজ করে নেবেন। এর জন্য সর্বপ্রথম আপনাকে 5টি ডকুমেন্টসকে রিসাইজ করে নিতে হবে। প্রথম ডকুমেন্টসটি হচ্ছে আধার কার্ড এবং সেটি অবশ্যই 200 কেবির মধ্যে জেপিজি বা জেপিইজি ফরম্যাটে আপনাকে রিসাইজ করে নিতে হবে বা কম্প্রেস করে নিতে হবে। তারপর হচ্ছে ক্যান্ডিডেটের ফটো, কালার ফটো, যার হোয়াইট ব্যাকগ্রাউন্ড হলে ভালো হয়, এমনি কালার ফটো যে কোনো ফটো হলেও হবে, সেই ফটোটিকে 50 কেবির মধ্যে জেপিজি এবং জেপিজি ফরম্যাটে কনভার্ট করে নিতে হবে বা কম্প্রেস করে নিতে হবে। এরপরে হচ্ছে ক্যান্ডিডেটের পাসবইয়ের প্রথম বা ফ্রন্ট পেজের সেই পেজটিকে 500 কেবির মধ্যে জেপিজি বা জেপিইজি ফরম্যাটে কম্প্রেস করে নিতে হবে। এবং আধার কনসেন্ট, অর্থাৎ যে ফর্মটি দেওয়া হয় স্কুলের তরফ থেকে, সেই ফর্মের প্রথম পেজটি 200 কেবির মধ্যে জেপিজি এবং জেপিজি ফরম্যাটে সেটিকে রিসাইজ বা কম্প্রেস করে নিতে হবে। এবং সর্বশেষ 5 নম্বর যে ডকুমেন্টসটি লাগবে সেটি হচ্ছে ফর্মের থার্ড পেজ, অর্থাৎ ফর্মের থার্ড পেজ যেটি হচ্ছে ডিক্লারেশন পেজ, এই ডিক্লারেশন পেজটিকে 200 কেবির মধ্যে জেপিজি এবং জেপিজি ফরম্যাটে কনভার্ট করে নিতে হবে বা রিসাইজ করে নিতে হবে। এবার আমরা চলে আসি এইগুলোকে আমি কি করে করব সেই বিষয়ে প্রথমে আমি বিস্তারিত বিবরণ চাই। এর জন্য সর্বপ্রথমে যে কাজটি করতে হবে, প্রথমে আমাদের গুগল ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে কন্যাশ্রী লিখে সেখানে কন্যাশ্রী যে ওয়েবসাইট চলে আসবে সেটাতে ক্লিক করব এবং তারপরে ইন্ট্রা লগ ইন অপশানে 2019-20 ওয়ান ওয়ার্ডে ক্লিক করব। ওয়ান ওয়ার্ডে ক্লিক করার পর প্লিজ সিলেক্ট ডেজিগনেশন অপশানে এখানে ইনস্টিটিউশন লেভেল সিলেক্ট করব এবং সিলেক্ট সাব ডেজিগনেশনে হেড অফ ইনস্টিটিউট সিলেক্ট করব। ইউজার নেমে স্কুলের যে ডাইস কোড সেই ডাইস কোডটিকে ইনপুট করে দেবো এবং পাসওয়ার্ডে সংশ্লিষ্ট যে পাসওয়ার্ড সেটি ইনপুট করার পর ক্যাপচা কোডটি এখানে ইনপুট করে দেবো। এখানে F capital X capital D capital U এবং ক্যাপিটাল জেড ইনপুট করে দেওয়ার পর লগ ইন অপশানে ক্লিক করব। লগ ইন অপশানে ক্লিক করলেই সংশ্লিষ্ট মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে যাবে, সেই ওটিপিটাকে আমরা এখানে ইনপুট করে দেবো। এখানে আমি ওটিপিটাকে ইনপুট করে দেওয়ার পর ভেরিফাই ওটিপি অপশানে ক্লিক করব।
ভেরিফাই ওটিপি অপশানে ক্লিক করলেই স্কুলের যে হোম পেজ, সেই হোম পেজটি খুলে যাবে কন্যাশ্রী। আমরা নিচের দিকে স্ক্রল ডাউন করে KPBS beneficiary mapping 2024 অপশানের ইম্পোর্ট লিস্ট, তারপরে নিচে রয়েছে লিস্ট অফ ইম্পোর্ট বেনিফিশিয়ারি। আমরা যদি ইম্পোর্ট লিস্ট বেনিফিশিয়ারি অপশান দেখি তাহলে 2024-25 শিক্ষাবর্ষকে সিলেক্ট করব এবং যে সমস্ত স্টুডেন্টগুলোকে আমরা ইম্পোর্ট করেছি তাদের লিস্ট চলে আসবে। আপনারা যদি ইম্পোর্ট না করে থাকেন তাহলে ইন্ডিভিজুয়ালি সবগুলোকে ইম্পোর্ট করে নেবেন এবং কী করে ইম্পোর্ট করবেন সেই বিষয়ে আমার ভিডিও আছে, ডিসক্রিপশন বক্সে দেখে আপনারা ইম্পোর্ট করে নেবেন। এরপর আমরা KPBS beneficiary mapping 2024 অপশানে যাব। সেখান থেকে আমরা যে লিস্ট, সেই লিস্টে গিয়ে আমরা যে স্টুডেন্টটাকে ইম্পোর্ট করতে চাইছি সেই স্টুডেন্টের অপশানটিতে যে পেন্সিল চিহ্ন দেওয়া আছে সেই অপশানটিতে ক্লিক করব এবং ভেরিফাই আধার ডিটেলস, এখানে প্রথমে আধার ডিটেলসটিকে ভেরিফাই করতে হবে। তার জন্য অবশ্যই আমি বলেছি আপনাদের আধারটিকে, ক্যান্ডিডেটের আধারটিকে 200 কেবির মধ্যে জেপিজি বা জেপিজি ফরম্যাটে নিয়ে আসতে হবে। আমি পূর্বেই করে রেখেছি, এর জন্য আমি আধারটিকে সিলেক্ট করলাম। এখানে প্রপার্টিতে দেখছি যে 212 কেবির মধ্যে এই যে নেওয়া আছে আধারটি সেটি 212। তাহলে আমি কি করব, এটিকে ওপেন করে নেব। আমি মাইক্রোসফট অফিস 2010 থেকে এটিকে কম্প্রেস করব। এর জন্য ওপেন করে নেওয়ার পর এডিট পিকচার অপশানে যাব, তারপর রিসাইজ অপশানে ক্লিক করার পর এখানে আমি ওয়েব লার্জ অপশানে ক্লিক করে ওকে অপশান করব। ওকে অপশানে ক্লিক করলে ফাইল অপশানে গিয়ে সেভ অ্যাজ করতে পারেন বা সেভ করতে পারেন। সেভ করলে যে ডকুমেন্টসে ফাইলটি সেভ ছিল সেই প্রপার্টিতে আমরা দেখব যে এটা 60 কেবির মধ্যে চলে এসেছে। এবার আমরা এটার যে চুজ ফাইল, সেই চুজ ফাইল অপশানে চুজ করার পর ভেরিফাই অপশানে ক্লিক করলে দেখতে পাচ্ছি যে আধার ডিটেল ভেরিফিকেশান ফেল্ড, অর্থাৎ আধার ডিটেলটি হচ্ছে না। এই ধরনের সমস্যার সম্মুখীন যদি হন তাহলে আপনারা পুরোটা না নিয়ে শুধু আধারের যে অংশটুকু সেই অংশটুকু ক্রপ করে নেবেন, ডান দিকে যে অংশটুকু আছে সেই অংশটুকু নেওয়ার প্রয়োজন নেই। তাহলে শুধুমাত্র যে অংশটুকু বা নিচের আধারের যে অংশটুকু আপনারা মানি ব্যাগে রাখেন সে অংশটুকু নিলেও হবে, সে অংশটুকু নিলে তাড়াতাড়ি হবে। আর যদি কালার আধার আপনারা বিশেষ করে অরিজিনাল আধার থেকে ফটো তুলে নেন সেই ক্ষেত্রে হলে ভালো হয়, বা কালার আধার কার্ড হলে ক্যান্ডিডেটের আরও ভালো হয়, সেই ক্ষেত্রে আধার আপলোডে কোনো সমস্যা হয় না। তাহলে আমি এই অংশটুকু শুধু ক্রপ করে নিলাম। ক্রপ করে নেওয়ার পর আমি প্রপার্টিসে দেখছি যে এটা মোটামুটি 90 কেবির মধ্যে এটা এসেছে। এবার আমি এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর ভেরিফাই আধার ডিটেলস অপশানে ক্লিক করব। ভেরিফাই আধার ডিটেলস অপশানে ক্লিক করলে দেখছি আধার ডিটেলস ভেরিফাইড সাকসেসফুলি এবং সাবমিট ফর ডুপ্লিকেট প্রোফাইল চেকিংয়ে ক্লিক করব। এরপর no duplicate profile found verified successfully. এরপর নিচের দিকে স্ক্রল ডাউন করে সিলেক্ট ইয়ার করব। কন্যাশ্রী প্রকল্পের যে ডিটেলস সেই ডিটেলস আমি দিব। ইয়ার হচ্ছে 2024-25 শিক্ষাবর্ষ, সেই কারণে আমি 2024-25। তারপর ফর্মে যে সিরিয়াল নাম্বার, ফর্মটিকে ওপেন করে নেব এবং ফর্মের যে সিরিয়াল নাম্বার সেই সিরিয়াল নাম্বারটা আমরা দেখব। এই ফর্মটিতে যে ফর্মটি আমি এখানে ইনপুট করছি ফর্মের সিরিয়াল নাম্বার উপর দিকে ছবির উপরে থাকে, অর্থাৎ তিনটে পাতার ফর্ম থাকে। এই তিন পাতার ফর্মের উপরের অংশে যে সিরিয়াল নাম্বার সেই সিরিয়াল নাম্বারটিকে ইনপুট করতে হবে।
তাহলে এখানে আমি সিরিয়াল নাম্বারটি দেখে দেখে সঠিক সিরিয়াল নাম্বারটি ইনপুট করে দিলাম। এবার সিরিয়াল নাম্বারে যদি 6 সংখ্যার সিরিয়াল নাম্বার থাকে তাহলে এখানে কিন্তু 6 সংখ্যার সিরিয়াল নেবে না, সেই ক্ষেত্রে 7 সংখ্যার সিরিয়াল করতে হবে আপনাদের। আমি তার জন্য দেখাচ্ছি নিচের দিকে স্ক্রল ডাউন করে যেগুলো আছে নাম, তারপর ডেট অফ বার্থ, ক্লাস, এগুলোকে বাই ডিফল্ট যেগুলো আছে সেগুলো রাখবেন। রাখার পর আপনার ফাদার্স নেম এবং মাদার্স নেম যেগুলো আছে সেইগুলোকে আপনারা মিলিয়ে নেবেন। যদি দেখেন যে আপনার লিগেল গার্জেনের নেম যদি কারেকশন করা থাকে সেখান থেকে কারেকশন করতে পারেন। এবং তারপর রয়েছে ব্যাঙ্ক ডিটেলস। ব্যাঙ্ক ডিটেলসটিকে ক্যান্ডিডেটের bank account must be applicant name, her name on the applicant form, ব্যাংকের পাসবুকে যে নাম আছে এবং ক্যান্ডিডেটের ফর্মে যে নাম আছে সেই নাম যাতে সেম হয় তবেই আপনার এই ব্যাংকের অ্যাকাউন্টটিকে আপনি অ্যাড করতে পারবেন, নতুবা অ্যাড হবে না। সেই ক্ষেত্রে আমরা ব্যাংক যে ব্যাংক সেই ব্যাংকটিকে ক্লিক করলাম। তারপর আইএফএসসি কোডের প্রথম যে আইএফএসসি কোডগুলো সেইগুলো অটোমেটিক নিয়ে নেবে 5টি। তারপর পরের 4টি সংখ্যা এখানে ইনপুট করতে হবে এবং তারপর যে 2 ডিজিট অর্থাৎ তারপরে যে দুটো সংখ্যা সেই দুটো সংখ্যা ইনপুট করে গেট ডিটেলস অপশানে ক্লিক করলে ব্রাঞ্চের নেম এবং ব্রাঞ্চের অ্যাড্রেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছি আমরা ব্রাঞ্চের নাম এবং ব্রাঞ্চের যে পুরো ঠিকানা সেটা চলে এসেছে। এবার তারপরে আমরা অ্যাকাউন্ট নাম্বার ইনপুট করব এবং পুনরায় সেই অ্যাকাউন্ট নাম্বারটিকে ইনপুট করে দেবো। এইভাবে ইনপুট করার পর জেনারেট অ্যাপ্লিকেশন আইডিতে ক্লিক করব। আইডিতে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি যে 6 সংখ্যার এখানে যে আমি ফর্ম সিরিয়াল নাম্বার দিয়েছিলাম, এখানে 7 সংখ্যার 7 ডিজিটের কী করতে হবে, 7 সংখ্যার নাম্বার দিতে হবে। সেই কারণে আমি 0 প্রথমে একটা বসালাম এবং এরপর আমি নিচের দিকে জেনারেট অ্যাপ্লিকেশান আইডিতে ক্লিক করব। জেনারেট অ্যাপ্লিকেশান আইডিতে ক্লিক করলে পরের যে পেজ সেই পেজে চলে যাবে। এখানে আমি নেভার করলাম। তারপরে আমরা দেখতে পাচ্ছি বেসিক ডিটেলস সাকসেসফুলি সেভড, অর্থাৎ বেসিক ডিটেলস সেভ হয়ে গেছে। এরপর অ্যাপ্লিক্যান্ট পার্সোনাল ডিটেলসে অ্যাপ্লিক্যান্ট ম্যারিটাল স্ট্যাটাস এটা অটোমেটিক সিলেক্ট হয়ে থাকবে, আনম্যারিড। তারপর কাজটা ক্যান্ডিডেটের আমরা ফর্মটি দেখে যে কাজ সেই কাজটিকে ইনপুট করে দেবো। জেনারেল হলো জেনারেল, এসসি এসটি ওবিসি যা হবে আমরা দেখে দেবো। তারপর রিলিজিয়ান ধর্ম যেটি সেটিকে সিলেক্ট করব। যদি ডিফারেন্ট অ্যাবেল হয় তাহলে ইয়েস করব, আর ডিফারেন্ট অ্যাবেল না হলে নো করব। এবার ক্যান্ডিডেটের বাবার যে ভোটার আইডি সেই আইডি নাম্বার দেখে আমরা আইডি কার্ডটা দেখে সঠিক আইডি নাম্বারটি ইনপুট করে দেবো। এবং তারপরে মোবাইল নাম্বারটি ভাইটাল, এটি যেহেতু ক্যান্ডিডেটের পরবর্তী ক্ষেত্রে কন্ট্যাক্ট করতে হতে পারে সেই কারণে অবশ্যই মোবাইল নাম্বারটি একবার মিলিয়ে নেবেন ফর্মের সাথে, এবং যদি মোবাইল নাম্বার আপডেট না থাকে তাহলে মোবাইল নাম্বারটিকে আপডেট করে দেবেন। তারপর আমরা নিচের দিকে চলে আসি, applicant contact details, present address, ফর্মে দেওয়া যে প্রেজেন্ট অ্যাড্রেস সেই প্রেজেন্ট অ্যাড্রেসের সাথে যদি সঠিক থাকে তাহলে একবার মিলিয়ে নেব। এবং তারপর ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। এই ক্ষেত্রে আমি আমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিলাম ক্যান্ডিডেটের। তারপর ব্লক, এটা ব্লক বা মিউনিসিপ্যালিটি সিলেক্ট করবেন। তারপর পিনকোড অটোমেটিক সিলেক্ট হয়ে থাকবে। যদি পার্মানেন্ট অ্যাড্রেস প্রেজেন্ট অ্যাড্রেসের সেম হয় তাহলে সেই ক্ষেত্রে এখানে চেক বক্সে ক্লিক করলেই অটোমেটিক নিয়ে নেবে।
তারপর সাপোর্টিং ডকুমেন্টস এনক্লোজ, যে যে সাপোর্টিং ডকুমেন্টসগুলো দিয়েছে সেগুলোকে আমি টিক করে দেবো। এখানে declaration of parents, legal guardian, age proof, voter ID card, তারপর ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডকুমেন্টস। যদি কোনো ক্যান্ডিডেট ডিসেবল হয় তাহলে সেই ক্ষেত্রে ডিসেবিলিটি সার্টিফিকেট এবং আধার কার্ড দিতে হবে। আমি পরবর্তী অপশানে ক্লিক করলাম এবং তারপরে ছবিটা ক্লিক করার জন্যে ছবিটাকে চুজ ফাইল অপশানে ক্লিক করার পর যে ছবিটি চলে আসবে সেটি ক্লিক করে এখানে স্কিপ করার পর পরবর্তী ক্ষেত্রে এখানে পাসবুক আপলোডের অপশান আসবে। পাসবুক আপলোডের জন্যে এখানে আবার আমরা পাসবুক আপলোড করবো, অবশ্যই 500 কেবির মধ্যে জেপিজি বা জেপিজি ফরম্যাটে। তার জন্য চুজ ফাইল করে আমরা পাসবুকটিকে কী করব, আপলোড করে দেবো। পাসবুকটি আপলোড করার পর সাবমিট অপশানে ক্লিক করব। সাবমিট অপশানে ক্লিক করলেই এটি আপলোড হয়ে যাবে। তারপরে চলে আসবে Aadhaar consent upload, applicant passbook first page successfully save হয়ে গেছে। আধার কনসেন্ট আপলোডে upload page of the Aadhaar consent. Aadhaar কনসেন্টটি 500 কেবির মধ্যে নয়, এটি 200 কেবির মধ্যে হবে। এখানে 500 কেবির লেখা রয়েছে, কিন্তু এটিকে 200 কেবির মধ্যে এটিকে কনভার্ট করতে হবে। এটা আমরা সাবমিট করলে আমরা দেখব যে max size is 200 KB, অর্থাৎ এখানে লেখা রয়েছে এখানে 200 কেবির মধ্যে ফাইলটিকে আপলোড করতে হবে, কিন্তু লেখা রয়েছে 500 কেবি। 200 কেবির মধ্যে সাইজটি এখানে ভুল লেখা রয়েছে, 500 কেবির মধ্যে এটি হবে না, এটি হবে 200 কেবির মধ্যে। তাহলে এটিকে আমরা একটি নতুন পেজ ওপেন করব গুগল ব্রাউজারে। সেখানে আমরা ইমেজ কম্প্রেসার বলে একটি ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে যাব, সেখান থেকে এই পেজটিকে কম্প্রেস করে নিতে পারি। তার জন্য ইমেজ কম্প্রেস আপলোড ফাইল অপশানে ক্লিক করে যেটিকে আমি কম্প্রেস করতে চাইছি সেটিকে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমি কোয়ালিটি অপশানে যে স্কেল দেওয়া আছে সেটাতে কমা বাড়া করে এখানে উপরের দিকে অংশে 197 কেবি 25% কমে গেছে, এটাতে অ্যাপ্লাই করব। করার পর ডাউনলোড অপশানে ক্লিক করব। ডাউনলোড অপশানে ক্লিক করলে এই পেজটি ডাউনলোড হয়ে যাবে। এবার আমরা কন্যাশ্রী যে পোর্টাল, সেই পোর্টালে চলে যাব। কন্যাশ্রী পোর্টালে গিয়ে চুজ ফাইল অপশানে ক্লিক করব এবং যেখানে ডাউনলোড করেছিলাম সেটাই সিলেক্ট করে সাবমিট অপশানে ক্লিক করব। সাবমিট অপশানে ক্লিক করলেই চলে আসবে এখানে match applicant details, no match, applicant ID found, you can click submit button. Submit button click করব। সাবমিট বাটনে ক্লিক করলেই এখানে আমরা দেখছি এখানে যোগ্যতার নথিপত্র, অর্থাৎ এখানে যে ডিক্লারেশন পেজ, এখানে সেই ডিক্লারেশন পেজটি অর্থাৎ থার্ড পেজ ফর্মের সেই পেজটিকে এখানে আপলোড করতে হবে। অবশ্যই সেটি 200 কেবির মধ্যে জেপিজি বা জেপিজি ফরম্যাটে হতে পারে। তার জন্য চুজ ফাইল অপশানে ক্লিক করে আমরা এখানে ক্রপ, এখানে জুম ইন জুম আউট করে আমরা সঠিকভাবে ফর্মটি স্থাপন করব এবং দরকার হলে রোটেট করে নিতে পারি, যদি রোটেট থাকে নিজের মতো করে। আমি একটু জুম ইন করে নিচ্ছি। জুম ইন করে নেওয়ার পর নিচের দিকে নামিয়ে তারপর এই যে সিরিয়াল নাম্বার, সেই সিরিয়াল নাম্বারটিকে দাগের মধ্যে আমাকে লাল দাগ, সে লাল দাগের মধ্যে রাখতে হবে। লাল দাগটাকে আমি উপর দিকে তুলব এবং ক্রপ করে নেব। ক্রপ করে নেওয়ার crop done successfully. Now ডিটেক ওসিআর অপশানে ক্লিক করলে আমি দেখব যে ফর্মটি সেই ফর্ম নাম্বারটির সাথে ম্যাচ করে গেছে। আমি অর্থাৎ ম্যানুয়ালি যে ফর্মটিকে ইনপুট করেছিলাম এবং এখানে ফর্মের যে নাম্বার সেই নাম্বারের সাথে ম্যাচ করে গেছে। তাহলে এবার নিচের দিকে স্ক্রল ডাউন করে আমরা সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করলে পরবর্তী যে পেজ সেই পেজটি ওপেন হয়ে যাবে, অর্থাৎ এই ফর্মটি একদম পুরোপুরিভাবে এই ফর্মটি সাবমিট হয়ে গেছে। এর জন্য আমরা KP VS beneficiary mapping 2024-এ গিয়ে আমরা যদি এডিট অপশানে যাই, সেখান থেকে ইয়ার সিলেক্ট করি 2024-25 এবং অ্যানুয়াল scholarship K1 যদি স্কিম সিলেক্ট করি, তাহলে যে সমস্ত আমরা এখানে জিনিসগুলোকে পার্সোনাল ডিটেলস, আপলোড ফটো বা passbook upload, Aadhaar consent upload, declaration page বা এই সমস্ত পাঁচটি জিনিসকে যদি আমরা এখানে এডিট করতে চাই তাহলে আমরা এডিট করতে পারি, অথবা যদি এটা রিজেক্ট করতে চাও এখান থেকে তাহলে আমরা রিজেক্টও করতে পারি। এইভাবে একটি অ্যাপ্লিক্যান্টের ইজিলি আমরা ভেরিফাই করতে পারি। আশা করছি এই ভিডিওটি পেয়ে আপনার উপকৃত হয়েছেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, আপনাদের দিন শুভময় সুখময় হয়ে উঠুক এই বলে আমি আমার ভিডিও শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।